মাত্র পাঁচ হাজার টাকা লেগে আপনার মেয়ের বিয়ে আটকে রেখেছে। দাঁড়ান, এলো না, এখানে ছয় হাজার টাকা আছে। পাঁচ হাজার টাকা আপনার মেয়ের বিয়ের খরচ আর এক হাজার টাকা আপনার ভাড়া।
আল্লাহর কাছে মিলা খুশি মজা। আমি আপনাকে এনে খারাপেন, আমি কি তা হাতাবো, আমি মিলা খুশি। আল্লাহর কাছে কইছি, আল্লাহ তুমি তাকে তৌফিক দিও, আল্লাহ তুমি তাকে বাঁচা রেখো, যতদিন বেঁচে থাকবো আল্লাহ এই উপকারের কথা ভুলবো না।
ব্যক্তিদেরকে সহযোগিতার হাত বাড়াইবা, দান সদকা করবা। কিন্তু ইতিমধ্যে এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে viral হয়ে গেল, মেয়ের বিবাহের কথা বলে এই লোকটি সে মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দান নিত এবং রাত যখন নিঝুম হয়ে আসতো, দিন শেষে সে এই টাকাগুলো নিয়ে যায় নেশা পান করত। নাউজুবিল্লাহ। মেয়ের বিবাহের কথা বলে মানুষের কাছে আকুতি মিনতি করে যেই টাকাটা মানুষ দিত, অর্থাৎ মানুষেরা তাকে টাকা দিত, তার মেয়ের বিবাহ হইতেছে না। একজন মেয়ের বিবাহ হলে সমাজের একটি দায়িত্ববান লোক এবং দায়িত্বশীলতা কাজ, অর্থাৎ প্রত্যেকটি মানুষের দায়িত্বের ভিতর পড়ে একটা যুবতী মেয়েকে বিবাহ দেওয়ার জন্য করে সার্বিক সহযোগিতা করা। ইনি বাবা হয়ে মেয়ের নামে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা তোলে এবং সে জুয়া খেলতে এমনকি সে নেশাগ্রস্ত হয়ে যাইতেছে। অর্থাৎ এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ viral হয়েছে, আসলে এর সমাধান কোথায়? এর সমাধান হইতেছে মানুষের মনুষ্যত্ব বোধ কমে গেছে, আল্লাহর ভয় মানুষের ভেতর থেকে উঠে যাওয়ার কারণে আজকে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আজকে তারা নেশা পান করতেছে। এখন দান কোথায় করবেন? দান করার পরেও দেখতেছি বিপদ। দান করলেন, দানটা দেখা যাইতেছে সে অসৎ পথে নিয়ে গেল। আল্লাহ রাসূল বলছেন, তুমি সৎ পথে দান করো, এমন কোথাও দান করো না যে দান কারণে একটা মানুষের অসৎ কোনো উদ্দেশ্য থাকে, ওখানে দান করা যাবে না। অর্থাৎ দানেরও একটু নিয়ম কানুন আছে, দান কাকে করতে হবে। কিন্তু যেই ব্যক্তিটা হাত পাতাইলেন, মানুষের দ্বারে দ্বারে গেলেন, মানুষকে বললেন আমার মেয়ের বিবাহ হইতেছে না, আমাকে সার্বিক সহযোগিতা করো, তাকে দেখে, তার মুখ দেখে মানুষেরা দান খয়রাত করতেছে, তার এই দানের টাকাটা তার পকেটে যাওয়ার সঙ্গে সঙ্গে সে নেশা খেয়ে, সে মদ খেয়ে, সে বিভিন্ন হিরোইন, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল যাবতীয় যা আছে সবকিছু খেয়ে বিভিন্ন জায়গায় পড়ে থাকতেছে। আবার একই কায়দায় পরের দিন আবার মেয়ের বিবাহ বলে সে মানুষের কাছে দ্বার প্রান্তে যাইতেছে, আমাকে সাহায্য করো। মানুষ বারবার সাহায্য করতেছে, সে বারবার নেশাগ্রস্ত হইতেছে, এই টাকা দিয়ে নেশা পান করতেছে। এই বিষয়টি কেমনে উঠে আসলো? একজন ব্যক্তি একজন তাকে ফলো করার পরে বুঝতে পারলো যে আসলে তার মেয়ের বিবাহ কোথায় বা কি তার নাম ঠিকানা। আমরা সেখানে যাব এবং আমরা মোটা অঙ্কের কিছু টাকা অনুদান ওই মেয়ের বিবাহে আমরা দান করব। ঠিকানা চাওয়ার সঙ্গে সঙ্গে সে যখন কোনো কথা বলতে পারতেছিল না, অর্থাৎ তার ভিতরে শুরু হয়ে গেল প্রত্যেকটি জর্জরতা, একটা কথা মনে রাখবেন, মিথ্যা কথা কিন্তু অনার্গল বলা যায় না। মিথ্যা কথা বলতে গেলে মানুষের কথা আটকে যায়, মানুষেরা বেশি কথা বলতে পারে না। সত্য কথা চিরন্তর, সেই কথা আপনি শুরু করলে আপনার শেষ হবে না, সত্য আসতেই থাকে, সত্যের কোনো বাধা নাই। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তোমার বাসা কোথায়, তোমার মেয়ে কয়জন, তোমার মেয়েকে কোথায় বিবাহ দেবে, কোনদিন বিবাহ হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্নের সম্মুখে যখন তাকে করা হয়েছে তোমার মেয়ের বিবাহে আমরা যাব বা কি পরিমাণ টাকা দেওয়া লাগবে, আমরা ওখানে অংশগ্রহণ করব, সেই মুহূর্তে এই ব্যক্তিটা ধরা খাওয়ার পর বলছে যে না, আমার কোনো মেয়ে নাই, আমার কোনো মেয়ের বিবাহ নয়, আমি এই কথা বলে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে আমি নেশা পানি পান করি। নাউজুবিল্লাহ। আজকে মানুষ কোথায় দান করবে, সেই দানটা কোথায় করলে মানুষের উপকার হবে? দান মানুষ কেন করে? দান মানুষ এই জন্যে করে যে একটা টাকা দান করলে এই দানের বিনিময়ে কাল কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের নেকি বদির হিসাব করবে, ওই নেকি বদি হিসাবের ভেতরে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় তাকে মাফ করে দেয়। এই উদ্দেশ্য মানুষ দান করে। মানুষ তো এই উদ্দেশ্য দান করে না যে আমি ওকে আজকে এত টাকা দান করব, আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে এত টাকার মালিক বানায় দেবে। না, সবার একটাই আশা, আল্লাহ যেন তাকে এই দানের বিনিময়ে মাফ করে। কিন্তু তার দানটা যদি অসৎ পথে চলে যায়, আচ্ছা ধোঁকাবাজি করে যারা দানটা নিচ্ছে তাদের কি পরিণত হবে? আর আমি না বুঝে না শুনে আমি দেখে একজনকে দেখে দান দিলাম, কারণ আমি দান দিতেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কালতু করে। আল্লাহ যেখানে বলেছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, দুনিয়ার সাইলকারীকে ফিরে দেওয়া যাবে না। এই জন্য যারা দান করছেন তাদের কোনো সমস্যা হবে না। যেই ব্যক্তি দানের টাকা নিয়ে অন্যায় করতেছে এ দায়ভার তাকে গ্রহণ করতে হবে। আসেন আমরা দান নিয়ে এই ধরনের শয়তানি ফাজলামি এবং এরকম খারাপ চিন্তা থেকে দূরে চলে আসি। দান যাদের প্রকৃত পক্ষে এইরকম দানকারী ব্যক্তি যদি থাকে, আর এইরকম যদি মানুষ দান মানুষ করতে থাকে, অসহায় যারা অরিজিনাল যাদের অসুস্থ, যারা ঠিক অভাবগ্রস্ত, যাদের সত্যি সত্যি মেয়ের বিবাহ হইতেছে না, অবশ্যই এ ধরনের ব্যক্তিদেরকে কিন্তু মানুষ আর দান করবে না, মাত্র একজন সিটিং বাটপারি করার কারণে। আসেন আমরা নির্ণয় করে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে আমরা বুঝে শুনে দেখে যাকে দান করব তার ভেতরে তার বিষয়টি জানার পর তার সমস্ত পরিচয়গুলো আমরা ঠিক করার পর আমরা সেই দানটা তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ, যাতে এই দানের টাকাটা দিয়ে তার সত্যি সত্যি তার উপকারে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল এবং পেজের সাথে যারা আসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ।